দ্বাদশ শ্রেণীর ফোর্থ সেমিস্টারে তোমাদের বাংলা সিলেবাসে মাত্র একটি নাটক রয়েছে, অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের নানা রঙের দিন। এই নাটক থেকে তোমাদের পরীক্ষায় দুটো প্রশ্ন থাকবে, তোমাদেরকে একটি প্রশ্নের উত্তর লিখতে হবে। আজকে আমি তোমাদের এই নাটক থেকে জাস্ট 5 থেকে 6টি প্রশ্ন জানাবো। তোমাদের বলবো তোমরা এই 5-6টি প্রশ্ন ভালো করে তৈরি করো, পরীক্ষাতে এখান থেকে তুমি শিওর শিওর কমন পাবেই পাবে। আর যারা রিস্ক নিতে চাইছো না, তোমাদের জন্য না হয় আরও আমি দু একটি অতিরিক্ত প্রশ্ন জানিয়ে দেব। সবার প্রথমে তোমরা প্রশ্নগুলো আগে দেখে নাও, তারপর তোমাকে বলবো কোন 5-6টা তুমি প্রশ্ন করলেই পরীক্ষায় শিওর কমন পাবেই পাবে। তার আগে এই মুহূর্তে যে ভাই বোন আমার ভিডিওটা দেখছো, প্লিজ ভিডিওতে একটা লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশনটাকে অল করে রাখো। তার কারণ এখন থেকে তোমাদের জন্য রেগুলার সাজেশনের পাশাপাশি নোটস তুমি ফ্রিতে পেয়ে যাবে পিডিএফ আকারে। তাই এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশনটাকে অল করে দাও। দেখে নাও আগে সমস্ত প্রশ্নগুলো, তারপর তোমাকে মেন মেন 5-6টা প্রশ্ন জানিয়ে দিচ্ছি। নানা রঙের দিন নাটকের প্রথম প্রশ্ন দেখো, আমি রোজ লুকিয়ে লুকিয়ে গ্রিন রুমে ঘুমাই চাটুজ্জে মশাই, কেউ জানে না। বক্তা কে, তিনি কেন গ্রিন রুমে ঘুমান? এই প্রশ্নটাকে ঘুরিয়ে বলতে পারে, আপনি বামুন মানুষ, মিছে কথা বলবো না, আপনার পায়ে ধরছি। বক্তাকে তিনি কাকে কি বলেছিলেন, পায়ে ধরারই বা কারণ কি ছিল? কিংবা প্রশ্ন আসতে পারে, একেবারে বেঘরে মারা পড়ব তাহলে। বক্তাকে, বক্তা কেন বেঘরে মারা পড়বে? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, নানা রঙের দিন নাটকে রজনীকান্তের চরিত্র লেখো। কিংবা প্রশ্ন করতে পারে যে রজনীকান্তের জীবনের একাকিত্বের পরিচয় দাও। প্রশ্ন করতে পারে রজনী চাটুজ্জে ইস রজনী চাটুজ্জে মরা হাতি 1.25 লাখ, এই উক্তিটির আলোকে রজনীকান্তের চরিত্র বিশ্লেষণ করো। কিংবা যে কোনো একটা লাইন তুলে তোমাকে প্রশ্ন করতে পারে যে এই উক্তির আলোকে বক্তার চরিত্র নিরূপণ করো। ভীষণ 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 গুরুত্বপূর্ণ প্রশ্ন। 3 নম্বর প্রশ্ন তোমরা করবে, সেই দিনই বুঝলাম পাবলিকের চরিত্র কি, কোন দিনের কথা বলা হয়েছে, বক্তা সেদিন কি বুঝিয়েছিলেন। এই প্রশ্নটাকে ঘুরিয়ে আসতে পারে, সেই রাতেই জীবনে প্রথম মোক্ষম বুঝলাম, কোন রাতের কথা বলা হয়েছে, বক্তা সেই রাতে কি বুঝিয়েছিলেন।
কিংবা বলতে পারে এই পবিত্রতার নামাবলীটা সেই দিনই হঠাৎ ফাঁস হয়ে গেল আমার সামনে। কোন দিনের কথা বলা হয়েছে, কিভাবে পবিত্রতার নামাবলী ফাঁস হয়েছিল? প্রশ্ন করতে পারে ঘুরিয়ে, অভিনেতা মানে একটা চাকর, একটা জোকার, একটা ক্লাউন। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, আমি তোমাদের বলবো খুব ভালো করে তৈরি করো। 4 নম্বর প্রশ্ন কি আছে? আমাদের দিন ফুরিয়েছে কালীনাথ, কে কোন প্রসঙ্গে এই উক্তি করেছেন? বক্তার এরূপ মন্তব্যের কারণ কি? ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রশ্ন, শিল্পকে যে মানুষ ভালোবেসেছে তার বার্ধক্য নেই কালীনাথ, প্রসঙ্গ উল্লেখ করে মন্তব্যটির তাৎপর্য লেখো। কিংবা প্রশ্ন আসতে পারে, মৃত্যু ভয়ের উপর সে তো হাসতে হাসতে ডাকাতি করতে পারে, বক্তার এমন উক্তির কারণ কি? নেক্সট তোমরা প্রশ্ন করবে, প্রাক্তন অভিনেতা রজনী চাটুজ্যের প্রতিভার অপমৃত্যুর করুণ সংবাদ কে বলেছে? এই অপমৃত্যু কিভাবে ঘটেছে বলে বক্তা মনে করেন? এই প্রশ্নটাকে ঘুরিয়ে বলতে পারে, আর জীবনের ভোর নেই, সকাল নেই, দুপুর নেই, সন্ধেও ফুরিয়েছে, এখন শুধু মাঝরাত্রির অপেক্ষা। এখানেই গল্প শেষ। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই একটি প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট। নানা রঙের দিন নাটকে থিয়েটারের টিকিট কেনা খদ্দের সম্পর্কে রজনীকান্তের কি মতামত এবং কেন? প্রশ্ন করতে পারে এই প্রশ্নটাকে, তোমার ওই পাবলিক, আমি কাউকে বিশ্বাস করি না, পাবলিককে বিশ্বাস না করার কারণ কি? কিংবা বলতে পারে, যারা বলে যে নাট্যাভিনয় একটি পবিত্র শিল্প তারা সব গাধা, বক্তার এই উক্তির কারণ কি? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। শেষ প্রশ্ন তোমাদের জন্য, জানো কালীনাথ একটা মেয়ে, এই মেয়েটির কথা যেভাবে বক্তা কালীনাথকে বলেছেন তার সংক্ষেপে লেখো। রজনীর জীবনে এই মেয়েটির প্রভাব আলোচনা করো। কিংবা এই প্রশ্নটাকে একটু ঘুরিয়ে বলতে পারে, ওরই মধ্যে কোথাও যেন একটা আগুন লুকিয়েছিল, কোন প্রসঙ্গে কে এই কথা বলেছে, বক্তার এমন মন্তব্যের কারণ কি? কিংবা এই প্রশ্নটাকে ঘুরিয়ে বলতে পারে, গ্রীষ্মের বিকেলে পশ্চিম আকাশে সূর্যাস্তের মেঘ যে আগুন লুকিয়ে রাখে সেই আগুন, বক্তার এমন উক্তির কারণ কি, যার সম্পর্কে বলা হয়েছে তার মানসিকতার উল্লেখ করো। নেক্সট তোমরা প্রশ্ন করবে, নানা রঙের দিন একাঙ্ক নাটক হিসাবে কতখানি সার্থক, কিংবা নানা রঙের দিন নাটকের নামকরণে সার্থকতা লেখো। ওকে,
এইবার তোমাদের জানিয়ে দিই সেই গুরুত্বপূর্ণ 4-5টি প্রশ্ন। তোমরা প্রথম প্রশ্ন করো রজনীকান্তের চরিত্র, মোস্ট ইম্পর্টেন্ট। তোমরা এই প্রশ্নটাকে ঘুরিয়ে আসতে পারে যে রজনীকান্তের একাকিত্ব জীবনের পরিচয় দাও, কিংবা যে কোনো একটা লাইন তুলে তোমাদেরকে হয়তো বলতে পারে যে এই উক্তির আলোকে বক্তার চরিত্র নিরূপণ করো।
কিংবা বলতে পারে মরা হাতি 1.25 লাখ, Rajani Chatterjee is Rajani Chatterjee. Most important প্রশ্ন। প্রথম প্রশ্ন গেল। এরপর তোমরা প্রশ্ন করবে পাবলিক সম্পর্কে রজনীকান্তের ধারণা। Most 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 important. সেই দিনই বুঝলাম পাবলিকের আসল চরিত্রটা কি। সেই রাতেই জীবনের মোক্ষম বুঝলাম। সেই রাতেই এই পবিত্রতার নামাবলীটা হঠাৎই ফাঁস হয়ে গেল। অভিনেতা মানে একটা চাকর, একটা ক্লাউন, একটা জোকার। যারা বলে নাট্যাভিনয় একটি পবিত্র শিল্প, তারা সব গাধা। কিংবা বলতে পারে তোমার ওই পাবলিক, আমি কাউকে বিশ্বাস করি না। এই যে রজনীকান্তের দীর্ঘদিনের অভিজ্ঞতা, পাবলিক সম্পর্কে তার যে মতামত, এই অংশটা তোমরা খুব ভালো করে তৈরি করো। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। তোমরা 3 নম্বর প্রশ্ন করবে, আজকে কালীনাথ রজনীকান্তকে বলছে, চাটুজ্জে মশাই, আমি রোজ লুকিয়ে লুকিয়ে গ্রিন রুমে ঘুমাই, আমার ঘুমানোর জায়গা নেই, আপনি মালিককে বলবেন না, তাহলে আমি হয়তো বেঘরে মারা পড়ব, আপনার পায়ে ধরছি, আপনি বলবেন না। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। 4 নম্বর তোমরা প্রশ্ন করবে, আজকে রজনীকান্ত সংলাপ বলতে বলতে বলছে, আমাদের দিন ফুরিয়েছে, আমাদের সকাল নেই, সন্ধে নেই, সন্ধেও ফুরিয়েছে, শুধু মাঝরাত্রির অপেক্ষা। এই অংশটা, আমাদের দিন ফুরিয়েছে, মোস্ট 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 ইম্পর্টেন্ট। সে বলেছে যে শিল্পকে যে ভালোবেসেছে তার বার্ধক্য নেই কালীনাথ। কোন প্রসঙ্গে এই উক্তি, এই উক্তির কারণ কি? সে বলেছে যে মৃত্যুর উপর সে তো হাসতে হাসতে ডাকাতিও করতে পারে। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রাক্তন অভিনেতা রজনী চাটুজ্যের প্রতিভার অপমৃত্যুর করুণ সংবাদ। বক্তাকে অপমৃত্যু বলতে সে কি বলতে চেয়েছেন? ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই 4টি 5টি প্রশ্ন তোমরা খুব ভালো করে তৈরি করো। তোমাদেরকে আমি জোর দিয়ে বলছি, এই নাটক থেকে যাই প্রশ্ন আসুক না কেন তোমরা পরীক্ষায় টু the পয়েন্টে তোমরা উত্তর লিখতে পারবে। এতদিনের অভিজ্ঞতা থেকে তোমাদের কিন্তু আমি এই প্রশ্নগুলো দিয়েছি। তোমাদের জানিয়ে দিই, এই নাটকটা কিন্তু পুরনো সিলেবাসেও ছিল। এতদিন আমি বাংলার যে সাজেশন দিয়েছি 100% কমন স্টুডেন্টরা পেয়েছে, তোমরাও 100% কমন পাবেই পাবে। এইটুকু বিশ্বাস রেখে তোমরা এই প্রশ্নগুলো খুব ভালো করে খাতায় লিখে প্র্যাকটিস করো। সকলের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা।